দেখো ৫ নম্বরে একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা ৫০০ জন, মোট ৫০০ জন, ছেলে মেয়ে মিলে ৫০০ জন। এর মধ্যে ছাত্রীর সংখ্যা ৪০% হলে ওই স্কুলের ছাত্র সংখ্যা নির্ণয় করো। তো ছাত্রীর সংখ্যা ৪০% মানে ১০০-র মধ্যে ৪০ জন ছাত্রী, তার বাকি ৬০ জন ছেলে। তাহলে ওই স্কুলের ছাত্র সংখ্যা নির্ণয় করো। আমরা প্রথমে ৪০% ছাত্রী সংখ্যা আছে, এখানে ৪০% দ্বারা কতজন ছাত্রী আছে ওইটা বের করে মোট ছাত্রছাত্রীর সংখ্যা থেকে ছাত্রীর সংখ্যা মাইনাস করে দিলে আমরা ছাত্র সংখ্যা পেয়ে যাব। এখানে অঙ্কটি দুইটি ভাবে করা যায়, আমি দুই নিয়মই তোমাদের করাবো। চলো আমরা অঙ্কেতে যাই। তো এখানে ছাত্রীর সংখ্যা ৪০% হলে ওই স্কুলের ছাত্র সংখ্যা নির্ণয় করো। স্কুলের শিক্ষার্থীর সংখ্যা ৫০০ জন, স্কুলে শিক্ষার্থীর সংখ্যা ৫০০ জন, ছাত্রীর সংখ্যা ৫০০ এর ৪০%। ছাত্রীর সংখ্যা কি ৫০০ এর ৪০%। তো এর মানে কি? এর মানে গুণ চিহ্ন, ৪০-এর ৪০% মানে কি ১০০ ভাগের ১, পার্সেন্টের মান কি ১০০ ভাগের ১। তো আমরা আবার ভাগ করি। দেখো উপরে আর নিচে সংখ্যা দ্বারা কাটাকাটি করি। ৫০০ উপরের সংখ্যা মানে পূর্ণ সংখ্যা সবসময় উপরের সংখ্যা হয় আর ১০০ নিচে। ৫ ১০০ ৫০০, ৫ দ্বারা ৪০কে গুণ করি ৫ ৪০ ২০০, ৪ ৫ ২০ আর ০ মানে ২০০ জন। তাহলে ছাত্রীর সংখ্যা এখানে কতজন আমরা পেয়ে গেলাম? ২০০ জন। মোট ছাত্রছাত্রীর সংখ্যা ৫০০ জন, এখান থেকে ২০০ জন বিয়োগ করে দিলাম, তাহলে কি আমরা ছাত্র সংখ্যা পেয়ে যাব। তো এবার আমরা ছাত্র সংখ্যা বের করব। তো মোট ছাত্রছাত্রীর সংখ্যা ৫০০ জন, ৫০০ জন থেকে ছাত্রীর সংখ্যা ২০০ বিয়োগ করে দেব। বিয়োগ করে দিলে আর বাকি থাকবে কি ছাত্র সংখ্যা। তো ৫০০ থেকে ২০০ বিয়োগ করে দিলে ৩০০, ছাত্র সংখ্যা কত? ৩০০ জন। তা আমরা এইভাবে অঙ্কটি না করেও আরেকটি নিয়মে অঙ্কটি করতে পারতাম। আমরা প্রথমে ছাত্র কত পার্সেন্ট ওইটা বের করে অঙ্কটি সমাধান করা যায়। একটি অঙ্ক কয়েকটি নিয়মে করা যায়। ধরো ১০০ জনের মধ্যে ছাত্রের সংখ্যা কতজন আমরা জানি ৪০ জন, মানে ৪০% দেয়া আছে, প্রশ্নতে দেয়া আছে ১০০ জনের মধ্যে ছাত্রী ৪০ জন, তাহলে ছাত্র কতজন? ১০০ জনের মধ্যে ছাত্র কতজন? তো ১০০ থেকে আমি কি ৪০ বিয়োগ করে দেব, তাহলে কি ছাত্র সংখ্যা পেয়ে যাব। ১০০ জনের মধ্যে ছাত্র কতজন? ৬০ জন, তাহলে ৬০% ছাত্র সংখ্যা কত পার্সেন্ট? ৬০%। তা আমরা এবার ৫০০-এর ৬০% বের করে ফেলবো, তাহলে কি আমাদের অঙ্কটি হয়ে যাবে ৫০০ এর ৬০%। তো ৫০০ গুণ 60 গুণ পার্সেন্ট মানে 100 ভাগের 100, 100 দ্বারা 5কে ভাগ করে 5 100 500, তো 5 6 30, 60 দ্বারা 5কে গুণ করে দেয় 5 6 30 মানে 300 জন, 0 0 0 300 জন। তো ছাত্র সংখ্যা কতজন? 300 জন। এভাবে অঙ্কটা করলে হবে, এভাবে করলেও হবে। তো দুটি নিয়মই রাইট, যেভাবে করো এভাবে হবে। তো এবার চলো 6 নম্বরে যাই। ডেভিড সাময়িক পরীক্ষায় 900 নম্বরের মধ্যে 600 নাম্বার পেয়েছে, মানে মোট 900 নম্বরের পরীক্ষা, এর মধ্যে 600 নাম্বার পেয়েছে। সে শতকরা কত নাম্বার পেয়েছে? এখানে প্রথমে শতকরা কত নাম্বার পেয়েছে এটা বের করব, তারপর মোট নাম্বার এবং প্রাপ্ত নাম্বারের অনুপাত নির্ণয় করো। তো প্রথমে কি শতকরা কত পেয়েছে বের করব। শতকরা সূত্র কি? শতকরা সূত্র মোট অংশ, মানে মোট অংশ থেকে যে অংশটা পেয়েছে বা যে খণ্ডটা পাইছে ওই খণ্ডটা ভাগ। তো 900 মধ্যে কি 600 ভাগ, মোট পরিমাণ ভাগ খণ্ড, যত খণ্ড পায় বা যত অংশ, এক এক সময় এক এক রকম, কখনো এটা খণ্ড, কখনো এটা অংশ, কখনো এটা সংখ্যা, কখনো টাকা, মানে যে পরিমাণটা আমাদের বের করতে বলে, যত অংশ বা যত খণ্ড বের করতে বলে। এটাকে কি করব আমরা, ধরো মোট পরিমাণটা কি 900 আর খণ্ডটা হলো 600, তাহলে এটাকে আমরা কি 100 দ্বারা গুণ করে দেবো। শতকরা মানে 100 দ্বারা গুণ করে দেওয়া। নিচে 900 আর উপরে 100 কি উপরের সংখ্যা, পূর্ণ সংখ্যা। তো আমি কি 900 দ্বারা 600 এভাবেও ভাগ করতে পারতাম, তবে 100 দ্বারা ডাইরেক্ট ভাগ করে ফেলি। 9 100 900, 3 ত্রিকা 9, তারপর 3 200 600, 3 দ্বারা 600কে ভাগ করলে 200 করে পড়ে, ঠিক আছে। তো মোট এখানে ফলাফল কি হলো 200 ভাগের 3, উপরে 200 নিচে 3, আর কাটাকাটি যাচ্ছে না, উপরে রইল 200 আর নিচে রইল 3। তো উপরে 200 নিচে 3, 200 অনেক বড় সংখ্যা, তো এটাকে ভাগ করা যাবে 3 দ্বারা। ভাগ করে এবার 3 6 18, 18 18 বিয়োগ করে 2, তো উপর থেকে 0 নামালাম, আবার 3 6 18, তো এবার বিয়োগ করে 2, তো আর তো কোনো সংখ্যা নেই, তো 2 যাবে উপরে 3 আসবে নিচে, মানে 66 সমস্ত 3 ভাগের 2%। শতকরা এখানে কি হলো 66 সমস্ত 3 ভাগের 2%। শতকরা মানে পার্সেন্ট দিয়ে দিলে শতকরা হয়ে যাবে। এবার কি অনুপাতে প্রকাশ করো, মোট নাম্বার এবং প্রাপ্ত নাম্বারের অনুপাত নির্ণয় করো। তো প্রথমে মোট নাম্বার, তারপরে প্রাপ্ত নাম্বার। তো মোট নাম্বার কি আমরা 900, মোট নাম্বার 900, তাহলে 900 প্রথমে, প্রাপ্ত নাম্বার 600, 600 পরে। তো 900 উপরে লিখব আর 600 নিচে লিখব, কারণ পূর্ব রাশি উপরে আর উত্তর রাশি নিচে থাকে। তো 900 আর 600 অনুপাত। তো এবার কি অনুপাতের মধ্যে ভাগ করা যায়, ভাগ করি আমরা কত হয়, ধরো শূন্যকে শূন্য দ্বারা কেটে দেই, শূন্যকে শূন্য দ্বারা যদি কেটে দেই, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, মানে 3 দ্বারা কি দুটিকে ভাগ যায়।
3 দুগুণে 6, 3 তিরিকে 9, উপরে 3 আর নিচে 2। তো উপরে 3 আর নিচে 2 মানে পূর্ব রাশি 3 আর উত্তর রাশি 2, 3:2। তো দেবী 66 সমস্ত 3 ভাগের 2% নম্বর পেয়েছে এবং নম্বরের অনুপাত 3:2। তো 7 নম্বরে দেখো, মুসান্না, একটি মেয়ের নাম মুসান্না বইয়ের দোকান থেকে একটি বাংলা রচনা বই 84 টাকায় ক্রয় করে। বইটি কত টাকা দিয়ে কিনে? 84 টাকা দিয়ে। কত টাকা দিয়ে বইটি কিনে? 84 টাকা দিয়ে। কিন্তু বইটির কভারের মূল্য লেখা ছিল 120 টাকা। বইটির কভারে কত টাকা মূল্য লেখা ছিল? 120 টাকা। 120 টাকার মধ্যে সে 84 টাকা দিয়ে কিনতে পারে। তাহলে সে কত টাকা কমে কিনি, মানে কত টাকা সে কমিশন পায়? তাহলে আমরা প্রথমে সে এখানে কত টাকা কমিশন পেলো, 120 টাকা থেকে কত টাকা কমিশন পেলো এটা বের করব। তারপর 100 টাকায় কত টাকা কমিশন পেলো ওইটা বের করব। মানে শতকরা কত টাকা কমিশন পেলো আমরা শতকরা বের করব। প্রথমে 120 টাকায় কমিশন পায় কত টাকা এটা বের করে ফেলি। চলো, মুসান্না কমিশন পায়, মুসান্না কমিশন পেলেও কত টাকা? 120 টাকা থেকে বিয়োগ করে দেয় 84 টাকা। তো কমিশন পেলে কত টাকা? বিয়োগ করি, 4 আছে 10 হবে কত হলে? 6 হলে, তো 1 9, 9 আছে 12 হবে কত হলে? 3 হলে, তো 1 মিলে 0, 36 টাকা। মুসান্না কমিশন পেল 36 টাকা। তো 120 টাকায় কমিশন পেল কত টাকা? 36 টাকা। 120 টাকায় কমিশন পেল 36 টাকা। তো আমরা 1 টাকা নিয়ে যাবো। 1 টাকায় কত টাকা কমিশন পেল? ঐকিক নিয়মে করে ফেলি। 1 টাকায় কমিশন পেল 36 উপরে, আর এখানে 120 নিচে গিয়ে ভাগ হবে। 120 দ্বারা 36কে ভাগ করব, তাহলে 1 টাকায় কত টাকা পেল? তো 1 টাকায় যে টাকাটা পেল ওইটাকে কি 100 দ্বারা গুণ করে দিলে তো 100 টাকায় কত পেলো তা পেয়ে যাব। তো 100 কি এর সাথে গুণ হবে। 1 টাকায় কত পেলো এটা দ্বারা এটাকে ভাগ করলে একটা ফল হবে, ওইটাকে 100 দ্বারা গুণ করে দেবো, তার জন্য কি 100 গুণ উপরে। তো এবার কাটাকাটি করি, 5 20 100, 6 20 120, 6 6 36, 6 1 6, 6 6 36। তো উপরে কি 5 আর 6 একসাথে গুণ করে দেয় 5 6 30, মোট 30 টাকা। সে শতকরা কত টাকা পেল? 30 টাকা। 100 টাকায় কত টাকা কমিশন পেল? 30 টাকা। তো এটাই উত্তর, 100 টাকা সে 30 টাকা কমিশন পেল।